আমাদের দেশটি ভূমি কি আজকে যদি আমরা আমাদের যুবকদেরকে জিজ্ঞেস করি তুমি বলো তো দেখি তোমার দায় দায়িত্ব কি তোমার যৌবন কবে থেকে এসেছে বা তুমি যুবক কিনা ও বলবে যুবক হয়তো তার বড় ভাইকে দেখাবে যার বয়স হচ্ছে মানে এমন একটা ভাব দেখাবে যেমন এই সমাজের এই সংসারে তার কোন দায় ভার নাই তার জন্ম হয়েছে মনে খেলতামশা করার জন্য এই জন্য তার কাছে আপনি প্রশ্ন করবেন যে কোন বয়সটাকে যৌবন কাল বলে আসুন আমি লম্বা না করে ডাইরেক্ট আমার চিন্তার থেকে চলে যাই আমার সাথে আপনারা একমত হতে বাধ্য হবেন যদি আপনি গভীর ভাবে চিন্তা করেন প্রথমে হয়তো আপনার কাছে একটু ঝটকা লাগবে সেটা হচ্ছে এই আমি মনে করি দশ বছরে উপনীত হলে তাকে যুবক বলা যায় বা দশ বছর থেকে যৌবন শুরু এবং তার পূর্ণ মাত্রা হচ্ছে চল্লিশ বছর তার মানে যখন কোনো ব্যক্তি দশ বছরে পদার্পণ করে আমরা এটাকে কি বলি বালেগ হওয়া এই বালেগ হওয়াটাই মূলত যৌবন আমি আমার দাবিতে একটা আয়াত একটা হাদিস পেশ করব এই যে যে বললাম যে 10 বছর হয়ে গেলেই তাকে যুবক ভাবা যাবে আমি আমি ভাবছি যে 10 বছরের ব্যক্তি হচ্ছে যুবক এবং 40 বছর হলো তার পূর্ণতা এই কথার প্রেক্ষিতে আমি একটি আয়াত এবং একটা হাদিস পেশ করি হতে পারে আপনিও একমত হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি হাদিস ইবনে মাজাহ আবু এবং ইমাম তিরমিজি কোট করেছেন থেকে একটা হাদিস আপনি নিয়ে নেন সালাতের অধ্যায়ে হাদিস হচ্ছে চারশো পঁচানব্বই তাতে আছে কোন বয়সের বাচ্চাকে সালাতের আদেশ করতে হবে এটা হচ্ছে পর্ব তাতে তিনি একটা হাদিস এনেছেন আমর ইবনু শুআইব আন আবিহি আন قال قال رسول الله صلى الله عليه وسلم مروا اولادكم তুমি তোমার সন্তানকে নামাজের শিক্ষা দাও বা আদেশ করো যখন তার বয়স সাত হয়ে যাবে তার মানে সাত বছরের আগে ওকে শুধু আপনি পোশাক পরাবেন সাথে দাঁড়াইতে বলবেন ও কর করুক করুক কিন্তু ও যা খুশি করুক গুরুক করুক সেজদা করুক দশটা সেজদা বেশি করে অনেক সময় বাচ্চারা দেখবেন আপনি দুইটা করেছেন চারটা করো এটা ওর ধাত্তব্য বিষয় না ওকে ভেবে ছেড়ে দেন কিন্তু যখন সাত বছর হবে তখন তালিম দিবেন শিখাবেন আবু দাউদের ভাষা হচ্ছে যে মু আদেশ করো আর তিরমিজির ভাষা হচ্ছে আল্লিমু তোমার বাচ্চাকে শিক্ষা দাও যখন তার বয়স হবে সাত তার মানে আপনি শিখাবেন যে বাবা এভাবে হাত তুলতে হয় এভাবে হাত বাঁধতে হয় রুকুতে হাত পিঠটা সোজা করতে হয় ও কেমনে করুক করুক কিন্তু আপনি শিখাবেন যখন তার বয়স হবে সাত অতরিবহু আলাইহা কিন্তু নামাজের কারণে তাদের উপরে প্রহার করার সময় কখন চলে আসে ওহম আবনা ও আশরিন যখন তার বয়স দশ হয়ে যাবে এখন 10 বছরের ওই কাজগুলো করতে দিবেন না যে নামাজে সে নড়াচড়া করে উদাসীন করতে চায় না না এখন ওর পিঠে বেদ পড়া যাবে ও যদি না পড়ে ওর উপর এখন কঠোরতা শুরু হয়ে যাবে রাসুল বলেছেন ওর বয়স 10 হলে এখন হালকা প্রহার কর মানে নামাজের জন্য ওকে বাধ্য কর এখন তোমার দায়িত্ব এটা আর কি করো আফাররিকু বাইনহু এবং এই বয়সের বাচ্চাদেরকে এখন আর এক বিছানায় এক চাদরের নিচে শোয়ানো যাবে না তাদের বেড বিছানা আলাদা হতে হবে তাদের চাদর তাদের খাট বা শোয়ার জায়গা পৃথক পৃথক হতে হবে তাহলে এটা হচ্ছে আমার দলিল যে যখন দশ বছর হয়ে যায় তখন সে যৌবনে পদার্পণ করে বা এটাই হচ্ছে তার যুবক হওয়া এটাই তার যুবক হওয়া এবং এই সময় তার উপরে অনেক দায় দায়িত্ব চেপে যাবে যেমন ইসলামের সবচেয়ে বড় ফরজ যেটা সালাত এটা তার উপরে ফরজ হয়ে যাচ্ছে যখন তার বয়স দশ তাহলে যার উপরে সালাদকে হেফাজত করার মতো দায়িত্ব চেপে যাবে তার জন্য সালাতের যে জিহাদার ময়দানে অনেক সহজ সালাত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত এটাই যখন তাকে কায়েম করতে বলা হয়েছে তখন রাষ্ট্র কায়েম বলেন প্রতিষ্ঠিত হওয়া বলেন তার দশ বছর থেকেই তাকে শুরু করে দিতে হবে এটা তার দায়িত্ব চেপে যাবে এই ক্ষেত্রে এটা আমার দলিল দ্বিতীয়ত আর একটা দলিল দিয়ে দিই ওটা আমি এখন কিতাবের নাম হয়তো বলতে পারবো না তবে ইতিহাস যারা পড়ে তারা পেয়ে যাবে। একজন সাহাবি সম্পর্কে আমাদের কাছে তথ্য রয়েছে তার নাম হচ্ছে আমরুল আস এই সাহাবি তিনি মাত্র এগারো বছর বয়সে সন্তানের পিতা হয়েছিলেন কি মনে করে যখন তার বয়স এগারো

আপনি মনে করেন আমার বাচ্চা এখন পর্যন্ত নিজেরটা খেতেই জানে না ও নিজে প্রস্রাব পায়খানা পরিষ্কারই করতে পারে না ওকে আমাকে কেউ হুঁচিয়ে দিতে হয় মারা বলেন এটা যে 10 বছরের ছেলেকে মা বলত সে ওকে বাথরুমে আমাকে পরিষ্কার করে দিতে হয় এটা আমাদের সন্তান এশিয়া মহাদেশের সন্তান আর আরো 10 বছরের ছেলে বিয়ে করতেছে 11 বছর তার বাচ্চা হয়ে যাচ্ছে তারপরে চেপে যায় এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে। এটা পূর্ণতা পাবে কখন যখন একজন ব্যক্তির বয়স চল্লিশ বছরে পৌঁছে যায় এটা হচ্ছে হওয়া এরপরে তার বার্ধক্য আসা শুরু হবে সীমানাটা হচ্ছে চল্লিশ চল্লিশ হয়ে গেলে তার যৌবন শেষ এখন সে একেবারে সুঠাম এখন তার দায়িত্ব আরো বেড়ে যাবে এখন সে যে কোনো সিদ্ধান্ত নেবে এটা খুব বিচক্ষণতার সাথে নিতে পারবে ওটার জন্য চল্লিশ বছর বয়স লাগবে যেই জন্য রাসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম এমন বেশ কিছু নবীকে আল্লাহ তিরিশ বছরের পরে নব দিয়েছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন তার বয়স ছিল চল্লিশ তখন তিনি নবদ প্রাপ্ত হয়েছিলেন মৌসা আলাই ইসলাম যখন তার বয়স তিরিশ আপ হয়েছে

এই মর্মে আমি একটা আয়াত আপনার কাছে পেশ করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেটা সূরা আল আহকাফ ৪৬ নম্বর সূরার ১৫ নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন হাত্তা ইদা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা যখন একজন ব্যক্তি পরিপূর্ণভাবে বুদ্ধিতে পক্ক হয় এবং যখন সে চল্লিশ বছরে পৌঁছে যায় তার মানে এটাই হলো তার পরিপক্কতার সীমা এ যাবত সে যত হেয়ালি করেছে যত না ফরমানি করেছে এটা হলো তার তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসার সময় তার মানে এখন থেকে তার গায়ের শক্তি থাকবে না যেমনটা ইতিপূর্বে ছিল তার মানে দশ থেকে নিয়ে চল্লিশ হওয়ার আগেই এটাই হলো যৌবনকাল যা কিছু করার কেটে ফেলবেন মেরে ফেলবেন যা কিছু এই বয়সের মধ্যেই হয়ে থাকে এই জন্য আল্লাহ বলেছেন এই যুবক বয়সের এই সময়টা হচ্ছে গুরুত্বপূর্ণ তাহলে এখানে চল্লিশ বছরের কথা বলেছেন যে এটা হলো সুঠাম

তারপরে নবুত পাওয়া এগুলো হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বছরের এই সময়ের মধ্যে তার পাওয়ার হক রাখে যেটা রাসুল রাসুল্লাহ সাল্লা সাল্লামের ক্ষেত্রে আল্লাহ করেছিলেন এখন এই সময়কালে এই যে দশ থেকে নিয়ে চল্লিশ এটাকে আমি প্রমাণ করতে চেয়েছি এটা হচ্ছে যৌবন কাল এই সময়টাকে কি কাজের জন্য আমাদেরকে আল্লাহ দিয়েছেন